সাড়ম্বরে পালিত হল পণ্ডিত রঘুনাথ মুর্মুর একশো কুড়িতম জন্মবার্ষিকী। উনিশশো পাঁচ খ্রিস্টাব্দে পাঁচই মে উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলায় তিনি জন্মগ্রহণ করেন। একজন ভাষাতত্ত্ববিদ, লেখক, নাট্যকার ও সাঁওতালি ভাষায় ব্যবহৃত অলচিকি লিপির উদ্ভাবক ছিলেন পণ্ডিত রঘুনাথ মুর্মু। পরে সেই অলচিকি লিপিতেই সাঁওতালি ভাষায় বিভিন্ন নাটক, কবিতা ও বইও লেখেন। রাঁচি বিশ্ববিদ্যালয় কর্তৃক তার আদিবাসী সাহিত্যে অবদানের জন্য তাকে ডিলিট উপাধি প্রদান করেন। উড়িষ্যা সাহিত্য একাডেমি সংবর্ধনা সহ পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, বিহার রাজ্যে বিভিন্ন সংস্থার পক্ষ থেকে তাকে সংবর্ধনা জানানো হয়েছিল। সাঁওতাল সম্প্রদায়কে সাংস্কৃতিকভাবে উন্নত করার জন্য তিনি অলচিকি লিপি ব্যবহার করে সাঁওতালি ভাষায় ব্যাকরণ, উপন্যাস, নাটক, কবিতা এবং গল্পসহ আরও বিভিন্ন বিষয়ের ওপর একশো পঞ্চাশটিরও বেশি বই লিখেছেন। পণ্ডিত রঘুনাথ মুর্মু আদিবাসীদের মধ্যে গুরু গোমকে নামেও পরিচিত। ওই মহান চিন্তাবিদ, দার্শনিক, লেখক ও নাট্যকারের একশো কুড়িতম জন্মবার্ষিকী পালিত হল বাঁকুড়ার সারেঙ্গার পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি মহাবিদ্যালয়ে। রবিবার ওই মহাবিদ্যালয়ে পণ্ডিত রঘুনাথ মুর্মুর মূর্তিতে মাল্যদান করে অনুষ্ঠানের সূচনা হয়। উপস্থিত কলেজ কর্তৃপক্ষ সহ বিশিষ্টজনেরা পণ্ডিত রঘুনাথ মুর্মুকে নিয়ে বক্তব্য রাখেন। ছাত্রছাত্রীরা বিভিন্ন আদিবাসী অনুষ্ঠানের মধ্য দিয়ে পণ্ডিত রঘুনাথ মুর্মুকে স্মরণ করেন। কলেজের অধ্যক্ষ বলেন, পণ্ডিত রঘুনাথ মুর্মুর নামে নামাঙ্কিত আমাদের এই কলেজের নাম। প্রতি বছর বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে আমরা এই দিনটিকে পালন করে থাকি।
আমাদের কলেজ কলেজে পণ্ডিত রঘুনাথ মুর্মুর একশো কুড়িতম জন্মদিন পালন করা হচ্ছে। আমাদের কলেজ পণ্ডিত রঘুনাথ মুর্মু স্মৃতি মহাবিদ্যালয়, ওনার নামেই নামাঙ্কিত কলেজ। তো এটা আমাদের কলেজের একটা কাস্টম, প্রতি বছরে এই দিনে আমরা ওনার জন্মদিন, শুভ জন্মদিন পালন করে থাকি।
পণ্ডিত রঘুনাথ মুর্মু তার একশো কুড়িতম জন্মজয়ন্তী। আমাদের এই কলেজ যেহেতু এই মহান সাহিত্যিক পণ্ডিত রঘুনাথ মুর্মু তার স্মৃতির উদ্দেশ্যে এটি তৈরি হয়েছে এখানে এই প্রত্যন্ত অঞ্চলে, সেই কলেজের সাঁওতালি বিভাগের ছাত্রছাত্রীদের দ্বারা এখানে পণ্ডিত রঘুনাথ মুর্মুর একশো কুড়িতম জন্মজয়ন্তী উৎসব আজকে আমরা এখানে সাঁওতালি বিভাগের এদের দ্বারা আমাদের পালিত হচ্ছে। খুব আড়ম্বরের সঙ্গে আমরা এই অনুষ্ঠানটি এখানে পালন করছি এবং আমরা এই এলাকার মানুষ গর্বিত যে পণ্ডিত রঘুনাথ মুর্মু তার স্মৃতির উদ্দেশ্যে এই ধরনের একটি শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে, যেখানে সাঁওতালি বিভাগের স্নাতক এবং স্নাতক স্তরের পঠন পাঠন হয়।